তোমার সময়টা এত কম, তুমি আসরের সময় মাত্র আছো, একটু পরে কিন্তু সূর্য ডুবে যাবে। তোমার তোমার জীবনটা আসরের মতো, একটু পরে কিন্তু তোমার মাগরিব চলে আসবে। অর্থাৎ তোমার জীবনের যে সূর্যটা আছে, সূর্যটা কিন্তু প্রান্তে চলে এসেছে। তুমি সব সময় তোমার জন্ম থেকে তুমি জীবনের প্রান্তে আছো, ডুবে যাবে একটু পরে, একটু পরে মাগরিব হয়ে যাবে। এটাই তোমার জীবন, ঠিক না? আসরের থেকে মাগরিব কতটুকু সময়? অল্প সময়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কি তুলনা দিলেন ওয়াল আসর। এখন মিলিয়ে নেন আপনার আমার জীবনকে, এখন মিলাই। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানব ইনসান বলা হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পলাশ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আমি কি বলবো, আমার বলার কিছু নেই। এমন একটি লোককে আপনাদের দেখাবো। আসলে এই লোকটিকে দেখে আমি খুবই মর্মান্তিক অবস্থায় হয়ে পড়েছি। দেশের একজন বড় একজন আলেম, সে হঠাৎ করে মারা গেল। আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়ে সাথে সাথে আমি এই ভিডিওটি আজকে তৈরি করলাম। দর্শক শ্রোতা, কোরআনের একজন হাফেজ তিনি এই মুহূর্তে কিন্তু মারা গেছে। আমি এই ব্যক্তিটির ওয়াজ বহু বহু লক্ষ লক্ষ দেখেছি। আসলে এমন একজন কোরআনের পাখি আমাদের মাঝ থেকে চলে গেল খুবই মর্মান্তিক অবস্থায়। যাই হোক, এমন একজন কোরআনের পাখির জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সত্যি যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। বন্ধুরা, এই ব্যক্তির নাম সবাই কম বেশি হয়তো জানেন। এই ব্যক্তিটির নাম হচ্ছে গোলাম সরোয়ার। তিনি আজ মারা গেল। আমরা এই ব্যক্তিটির জন্য সবাই দোয়া করব, এই ব্যক্তিটি যাতে জান্নাত নসিব হোক এই ব্যক্তিটির। যাই হোক, আমরা প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলবো এই ব্যক্তিটির পরিবারের পাশে দিয়ে দাঁড়াতে। একজন কোরআনের হাফেজ, একজন কোরআনের জন্য, একজন এই ব্যক্তিটি কোরআনের জন্য তিনি সর্বসময় নিজেকে তৈরি করত, নিজে সর্বসময় এই কোরআনের আলোচনা করত, এমন একজন বক্তা তিনি কিন্তু মারা গেল। আমরা সবাই একযোগে এই ব্যক্তিটির জন্য দোয়া করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই এই ব্যক্তিটির জন্য দোয়া করবেন। তিনি কিন্তু আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। এই ব্যক্তিটি কিন্তু আমাদের আলেমদ্বীন মিজানুর রহমান আজহারীর নানা কিন্তু আমাদের মাঝ থেকে চলে গেল। এই লোকটি যখন কোরআন এবং হাদিস সম্পর্কে যখন কথা বলতো, লক্ষ লক্ষ জনতা তার এই কোরআনের কথা শোনার জন্য বসে থাকতো। সেই ব্যক্তিটি কিন্তু আমাদের মাঝ থেকে চলে গেল। এই ব্যক্তিটির জন্য সবাই একযুগে দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো মাধ্যম নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ এখানে।